আজ আমি যে জায়গাটিতে আছি এটি হচ্ছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ জেলাটি দেখতে যেমন সুন্দর, চারিদিক থেকে এর অবয়ব আরও সুন্দর। এই জেলাটির অনেক সমৃদ্ধ, কারণ এই জেলাতে অনেক পুরনো ইতিহাস রয়েছে। প্রাচীনকালে নিঃসন্দেহে মুন্সিগঞ্জ সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র ছিল। অঞ্চলটি খ্রিস্টীয় দশ শতকের শুরু থেকে তেরো শতকের প্রথম পর্যন্ত চন্দ্র, বর্মন, সেন ও রাজাদের রাজধানী ছিল। মুন্সিগঞ্জের উল্লেখ্য সকল শ্রী বিক্রমপুর সমবাসিত শ্রী জয়ঙ্কর বিজয় অথবা রাজধানীর রাজকীয় স্থান বা মুন্সিগঞ্জে অবস্থিত। মুন্সিগঞ্জ তথা বিক্রমপুর অঞ্চল দিয়ে বারো ভূঁইয়ার আবির্ভাব ছিল। মুন্সিগঞ্জের খ্যাতি বারোশো আশি খ্রিস্টাব্দের প্রথম দিক পর্যন্ত বিদ্যমান ছিল। এ সময় দনুজ মাধব দশরথদের কিংবা জিয়াউদ্দিন বরণীর দনুজ রায় সুবর্ণ গ্রামের সন্নিকটে তার রাজধানী স্থানান্তর করেন। তখন থেকে সমগ্র সুলতানি আমলে এই অঞ্চলটি বিস্মৃতির পাতায় থেকে যায়। এরপর মুঘল যুগের রাজস্ব তালিকায় শুধু পরগনা হিসেবে এর নামের উল্লেখ পুনরায় দেখা যায়। সেই হিসাব মতে এখনও মুন্সিগঞ্জ অনেক বিখ্যাত, কারণ এই মুন্সিগঞ্জের বিশাল অঞ্চল জুড়ে চাষ করা হয় আলুর। এই মুন্সিগঞ্জে চাষ হয় বিভিন্ন সবজির, যেটা আপনি দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশ দিয়ে যে সবজি বাগান গড়ে উঠেছে সেগুলো। অসম্ভব সুন্দর এই জায়গাটির যেমন তাৎপর্য রয়েছে তেমনি গুরুত্বও রয়েছে। বাংলাদেশের অধিকাংশ আলু এখানে উৎপাদিত হয়। শুধু আলুই নয়, বিভিন্ন শস্যক্ষেত্র এখান থেকে উৎপাদন হয়।
আশেপাশে যে সবুজ দেখতেছেন এগুলো সব আলু ক্ষেত,
একসময় বাংলাদেশের দুবাইকে ধরা হতো এই অঞ্চল। দুবাই খ্যাত বলেও পরিচিত আছে এই অঞ্চল।
অন্য কিছু নেই।
সুলতানি আমলে এই অঞ্চলটি বিস্মৃতির পাতায় থেকে যায়। এরপর মুঘল যুগ রাজস্ব তালিকায় শুধু পরগনা হিসেবে এর নামের উল্লেখ পুনরায় দেখা যায়। মুঘল আগ্রাসনের বিরুদ্ধে মুন্সিগঞ্জের জমিদার চাঁদ রায় ও কেদার রায় বাংলার বারো ভূঁইয়াদের উল্লেখযোগ্য দুজন বীরোচিত প্রতিরোধ মুন্সিগঞ্জকে কিছুটা স্বল্পস্থায়ী গৌরব প্রদান করে। মুন্সিগঞ্জের ইদ্রাকপুরে রয়েছে কেল্লা। এরপর মুন্সিগঞ্জের এপাশে রয়েছে আরও দুটি কেল্লা। ইদ্রাকপুরের যে কেল্লাটি রয়েছে সেটি অনেক সমৃদ্ধ। এখানের সুন্দর যে রাস্তাটি সেটি দিয়েই আমি যাচ্ছি। এই রাস্তার দুধার ধরে সবজি আর ফলের চাষ করা হয়েছে। সবুজের বুক চিরে রাস্তাটি যেমন সুন্দর তেমনি দেখতেও অনেক মনোরম। মুন্সিগঞ্জের জলবায়ু সমভাবাপন্ন, তবে আর্দ্রতা ও দূষণমুক্ত এলাকার সংখ্যাও নেহাত কম নয়। এখানকার জলবায়ু ঋতু বিশেষ পরিবর্তনশীল। শীতকালে শীতের তীব্রতা দেশের অন্যান্য স্থানের মতো তত প্রবল নয়। এলাকাটি নাতিশীতোষ্ণ অঞ্চলভুক্ত, যার কারণে এই অঞ্চলটি অনেক উর্বর আর অনেকেই এই জায়গাটিকে বেছে নেয় শস্য ক্ষেত্র হিসেবে।
এই অঞ্চলের মানুষগুলো অনেক সংস্কৃতি মনা। উৎসব, লোকসংস্কৃতি, দুর্গাপূজা, নববর্ষ, চৈত্র সংক্রান্তি উপলক্ষে যাত্রা, পালাগান, কবিগান, কীর্তনলীলা, বাউল গানের অনুষ্ঠান আয়োজন করা হয় এখানে। শ্যামসিদ্ধির মেলা এবং ঐতিহ্যবাহী ঝুলন মেলার প্রচলন রয়েছে। এছাড়া রথযাত্রা, নৌকাবাইচ, লাঠি খেলা প্রভৃতি উল্লেখযোগ্য খেলাগুলো এখানে উল্লেখ বেশিরভাগই দেখা যায়। অঞ্চলটি যেমন সমৃদ্ধ সুসজ্জিত, তেমনি সমৃদ্ধ। মুন্সিগঞ্জে হিমাগার রয়েছে সাতষট্টিটি, সিমেন্ট ফ্যাক্টরি ছয়টি, লবণ ফ্যাক্টরি দুইটি, কাগজ ফ্যাক্টরি দুইটি, টিস্যু একটি, বসুন্ধরা জাহাজ নির্মাণ শিল্প তিনটি, ম্যাচ ফ্যাক্টরি দুইটি। সত্যি অসাধারণ এই অঞ্চলটি। অনেক বিখ্যাত জিনিস বাড়ি, মানুষের বাড়ি রয়েছে। জগদীশচন্দ্র বসু, অতীশ দীপঙ্কর, রাজা শ্রীনাথের বাড়ি, ভাগ্যকুল জমিদার বাড়ি, রামপালের রামপালে বাবা আদম মসজিদ, হাঁসগাড়ার দরগা, সোনারং জোড়া মন্দির, পদ্মারচর, ইদ্রাকপুর কেল্লা, রাজবল্লাল সেন ও হরিশ্চন্দ্রের দিঘি, শ্যামসিদ্ধির মাঠ, গুপ
না চালানো।
শুলপুরের গির্জা, মেঘনা village, holiday resort, Dhaleshwari soccer kings club, Dhaleshwari নদী, বিক্রমপুর বিহার, রংমহল ক্লাব, পদ্মা সেতু, নটেশ্বর দেউলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এখানে প্রাচীন বৌদ্ধবিহার রয়েছে। মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নে রঘুরামপুর গ্রামে মাটির নিচে চাপা পড়ে থাকা হাজার বছরের পুরনো বৌদ্ধবিহারের সন্ধানও এখানেই মিলেছে। সত্যি অসাধারণ কিছু ঐতিহাসিক জায়গা এখানে রয়েছে। তাছাড়া অপর পাশে রয়েছে উকিল বাড়ি, জমিদার বাড়ি, বিভিন্ন বাড়ি, ভাগ্যকুল রাজ্যপ্রাসাদ ইত্যাদি।